চট্টগ্রামে কেএনএফের আরও ১৫ হাজার ইউনিফর্ম জব্দ, গ্রেপ্তার এক। চট্টগ্রামে আরও ১৫ হাজার সন্দেহজনক ইউনিফর্ম জব্দ করা হয়েছে। পুলিশের দাবি, এসব ইউনিফর্ম পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ এর। গতকাল মঙ্গলবার রাতে নগরের পাহাড়তলী থানার একটি কারখানা থেকে এসব পোশাক জব্দ করে বায়েজিদ বোস্তামী থানার পুলিশ। ইউনিফর্ম উদ্ধারের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কথা বলতে পুলিশের কর্মকর্তাদের কেউ রাজি হননি। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় মন্তব্যে অনীহা তাদের। তবে নাম প্রকাশে অনিচ্ছুক নগর পুলিশের একাধিক কর্মকর্তা অভিযানের বিষয়টি নিশ্চিত করেছেন। ইউনিফর্ম উদ্ধারের ঘটনায় পাহাড়তলী থানায় সন্ত্রাসবিরোধী আইনে মামলা হয়েছে। অভিযানে আটক কারখানার ব্যবস্থাপনা পরিচালক মতিউর রহমানকে সেই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। গত 2 সপ্তাহে চট্টগ্রামে এই ধরনের সন্দেহজনক পোশাক জব্দ করার ঘটনা ঘটেছে এ নিয়ে তিনবার। সোমবার চট্টগ্রাম নগরের একটি গুদাম থেকে ১১,৭৮৫টি ইউনিফর্ম জব্দ করা হয়। পুলিশের একটি সূত্র নিশ্চিত করে এসব কেএনএফ এর। এর আগে গত ১৭ই মে নগরের বায়েজিদ বোস্তামী থানার নয়ারহাট এলাকায় একটি কারখানা থেকে ২০,৩০০টি সন্দেহজনক পোশাক উদ্ধার করে গোয়েন্দা পুলিশ। এই ঘটনায় করা মামলা এজাহারে পুলিশ উল্লেখ করে, ইউনিফর্মগুলো কেএনএফ এর। ২ কোটি টাকার চুক্তি দিয়ে ইউনিফর্মগুলো প্রস্তুতের ফরমায়েশ নেওয়া হয়। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ।